আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়াসবির নাফসাকা মা'আল লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। সম্মানিত দ্বীনি ভাই সকল, প্রশংসা মাত্রই সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ভালো লোকেদের সাথে বন্ধুত্ব স্থাপন করা, সাক্ষাৎ করা, তাদের সহচর্য গ্রহণ করা, তাদেরকে ভালোবাসা, তাদের দাওয়াত গ্রহণ করা, তারা দাওয়াত দিলে তাদের দাওয়াতকে অ্যাকসেপ্ট করা, তাদের কাছ থেকে দোয়া চাওয়া ইত্যাদি ইনশাআল্লাহ বর্ণনা করা হবে। দেখেন, আমরা যখন কাউকে সাদিক বানাবো, বন্ধু বানাবো, তো সব সময় লক্ষ্য রাখবেন যে আমি যাকে বন্ধু বানাইছি, সাদিক বানাইছি, তার চিন্তাধারা কি, সে ইসলাম ভালোবাসে কি না, ধর্মপরায়ণ কি না, সে মমিন মুত্তাকি কি না, এটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে কিয়ামতের দিনে, কেননা আপনি তার সঙ্গী হবেন।
তো আপনি কি চাইবেন যে এই ব্যক্তি আমার কিয়ামতের দিনে সঙ্গী হোক, ওই ব্যক্তি আমার কিয়ামতের দিনে সঙ্গী হোক? বরং আপনি চাইবেন যে ভালো সঙ্গী আমার এই দুনিয়াতেও হোক, ওই দুনিয়াতেও হোক। তো এখানে যদি আপনি ভালো সঙ্গী আপনি গ্রহণ করেন, ওই দুনিয়াতেও আপনি তাকে পাবেন, তার সাথে আপনার হাসর নাসর হবে। আর এখানে যদি আপনি খারাপ সঙ্গী ধরেন, খারাপ সাদিককে ধরেন, তার সাথেই কিন্তু আপনার দেখা হবে। সেই জন্য দেখবেন যারা ধর্মের দিকে আহ্বান করে, যারা দিনের দিকে আহ্বান করে, দিনের দাওয়াত দেয়, এক কথায় মমিন, মুত্তাকি, পরেশগার ব্যক্তি, আপনার দিন দরদি ভাইদেরকে সবসময় তাদের সহচর্চা অবলম্বন করবেন, তাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তাবারক তাআলা আপনাকে ভালোবাসবে। সূরা কাহাফ পড়বেন, সূরা কাহাফের 28 নম্বর একটা অংশ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন 28 নম্বর আয়াতের, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। তুমি নিজেকে তাদের সহচর্চায় রাখো, তাদের সংসর্গে রাখো, তাদের স্পর্শে রাখো, যারা সকাল সন্ধ্যায় আল্লাহর দিকে আহ্বান করে, যারা তার সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য যারা সকাল সন্ধ্যায় মানুষকে দিনের দিকে আহ্বান করে, তাদের সংস্পর্শে থাকো, তাদের সহচর্চায় থাকো। তো আপনি যার সহচর্চায় থাকবেন সে ব্যক্তি কে, এটা অবশ্যই আপনাকে চেক করতে হবে। আপনি এমন একজনকে সাদিক বানিয়েছেন, তার সাথে ঘোরাফেরা করছেন, সে এক ওয়াক্ত নামাজই পড়ে না, বরং নামাজের সময় হলে আপনি মসজিদে আসবেন কি, সে আপনাকে রুমের দিকে নিয়ে চলে যাচ্ছে, সে আপনাকে বাসার দিকে নিয়ে চলে যাচ্ছে। তো সেই ব্যক্তি আপনার দুনিয়াও নষ্ট করবে, দিনও নষ্ট করবে। অতএব কাকে আপনি সাদিক বানাচ্ছেন, কাকে আপনি বন্ধু বানাচ্ছেন, কার সহচর্চায় থাকছেন, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। একটা হাদিস আপনাদেরকে শোনাই, মুসলিমের 6714 নম্বরে, বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, আন্না রাজুলান জারা আখাল্লাহু ফি কারিয়াতিন উখরা, এক ব্যক্তি অন্য কোনো গ্রামে তার ভাইয়ের সাক্ষাতের জন্য বের হলো। এক ব্যক্তি তার গ্রাম থেকে, তার বাড়ি থেকে, তার বাসা থেকে অন্য কোনো গ্রামে তার এক দিনী ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য বের হলো। ফাআরসাদাল্লাহু তাআলা আলা মাদরাজাতিহি মালাকান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক ফেরেশতাকে তার ওই পথের যে রাস্তা দিয়ে সে যাবে ওই ভাইকে দেখা করতে, সাক্ষাৎ করতে, তার পথে এক ফেরেশতাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বসিয়ে দিলেন। ফালাম্মা আতা আলাইহি, ওই রাস্তা দিয়ে সেই ব্যক্তি যখন এলেন তার ভাই ওই দিনী ভাইকে সাক্ষাৎ করবেন, কালা আইনা তুরিদ, সেই ফেরেশতা সেই ব্যক্তিকে বলল যে তুমি কোথায় যাবে? কালা উরিদু আখাল লি ফি হাযিল কারিয়া, এই গ্রামে আমার এক ভাই আছে, দিনী ভাই আছে, তার সাথে আমি সাক্ষাৎ করতে যাব, দেখা করতে যাব। কাল হাল্লাকা আলাইহি মিন নি'মাতিন তারুব্বুহা আলাইহি, আচ্ছা সে কি কোনোদিন তোমার সাথে কোনো এহসান করেছিলে? এহসান সে করেছিল, সেই এহসানের বদলা দিতে তোমার কোনো উপকার করেছিল, তো সেই উপকারের বিনিময়ে তুমি তার সাথে দেখা করতে যাচ্ছ? সেই ব্যক্তি বলল, লা, না, সে আমার কোনোদিন এহসান করে নাই, আমার কোনোদিন উপকার করে নাই। গায়রু আন্নি আহবাবতুহু ফিল্লাহ, আমি এই কারণেই তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি যে আমি তাকে আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহর ওয়াস্তে ভালোবাসি, আল্লাহর ওয়াস্তে ভালোবাসা তার আর আমার মধ্যে আছে বলেই কি বলে আমি তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি। এটা নয় যে সে আমাকে 1000 রিয়াল দিয়েছে ধার, তাই কি বলে আমি তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি। সে আমাকে এই দিনে এই উপকার করেছিল, সেই উপকারের বিনিময়ে তার সাথে আমি সাক্ষাৎ করতে যাচ্ছি না, বরং আমি তাকে খালিস লিল্লাহ ফিল্লাহ ভালোবাসি। কাল, সেই ফেরেশতা বলল, ফাইন্নি রসুলুল্লাহ ইলাইকা, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার দূত, মানে আমি ফেরেশতা, তোমার কাছে আমি এসেছি, আমাকে আল্লাহ তাবারাক তাআলা পাঠিয়েছেন কি, বিআন্নাল্লাহ কাদ আহাব্বাকা কামা আহবাবতাহু ফীহি, যেই কারণে তুমি সেই লোকটাকে ভালোবাসো, কোন কারণে? আল্লাহর কারণে, লিল্লাহ ফিল্লাহ, যেই কারণে তুমি ওই লোকটাকে ভালোবাসো ওই কারণে আমি তোমাকে ভালোবাসি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে ভালোবাসবেন, যেই ভালোবাসে কোনো স্বার্থ নাই, দিনের খাতিরে আপনাকে ভালোবাসে। এটা নয় যে কি বলে আপনার 2000 রিয়াল 3000 রিয়াল দরকার পড়েছিল, তার কাছে ধার পেয়েছেন, এবারে কি বলে তার মন জয় করার জন্য আপনি তার হায় হা নায় না মেলাচ্ছেন, তার সাথে যাচ্ছেন, ঘোরাফেরা করছেন, না, আপনার সে কোনো এরকম কাজ করে নাই, তার কাছে আপনি পান নাই, কিন্তু আপনি লিল্লা ফিল্লা ভালোবাসেন, তার সাথে দেখা করতে গিয়েছেন। সেই দেখা করাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত ভালোবাসেন যে আল্লাহ বলছেন আমিও তোমাকে ভালোবাসি যেভাবে তুমি এই ব্যক্তিকে ভালোবাসো। আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা আপনার তিরমিজিতে আছে 2008 নম্বরে, মান আদা মারিদান আও জারা আখাল্লাহু ফিল্লাহ, যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তির ইয়াদাত করলো, তাকে দেখা করার জন্য গেল, আও জারা আখাল ফিল্লাহ, কিংবা কোনো দিনী ভাইয়ের জিয়ারত করলো, তার সাথে সাক্ষাৎ করতে গেল, না দাহু মুনাদিন, এক আহ্বানকারী আহ্বান করতে থাকে। কি করতে থাকে দেখেন, বিআন্না তিবতা ওয়া তাবাকা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলান। সুখী হও তুমি, সুখী হও তুমি, আর এই তোমার যাত্রা, এই যে তুমি দেখা করতে যাচ্ছ, এই যাত্রা তোমার সুখকর হোক, আর তোমার স্থান হোক জান্নাতে। জান্নাতে তোমার জন্য একটা বালাখানা তৈরি করা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এত খুশি হন যে আপনি শুনেছেন মাঝমাতে এক ভাই অসুস্থ, হ্যাঁ, আপনি দেখা করতে গেলেন, কোনো রকম দুনিয়াবি মানে নাই, বাস দিনের জন্য আপনি ভালোবাসেন, লিল্লা ফিল্লা ভাই, এই দার্সে এক জায়গায় জমা হয়েছেন, দার্সে থেকে আপনাদের পরিচিত হয়েছে, এক অপরকে আপনারা ভালোবাসেন দার্সের খাতিরে, দিনের খাতিরে। তো শুনেছেন যে এমক মিয়া, শহীদ মিয়া অসুস্থ, আপনি শুনলেন, আপনি একটা টাইম বের করে সেই শহীদ মিয়াকে আপনি দেখতে গেলেন। দুনিয়াবি কোনো রিশতাদার নয় যে আমার চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, হ্যাঁ, এসব কোনো সম্পর্ক নাই, সম্পর্ক দিনের সম্পর্ক। আপনি দেখতে গেলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এত খুশি হবেন যে তুমি এই যে হারমার এই মসজিদ থেকে বা আপনার রুম থেকে 1 কিলোমিটার 2 কিলোমিটার দূরে তার বাসাতে গিয়ে দেখতে গেলেন, এই যাত্রাটা আপনার সুখময় হোক, কে দোয়া করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য, এবং জান্নাতে আপনার জন্য একটা বালাখানাও আল্লাহ তাবারক ওয়া তাআলা তৈরি করে রাখেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, অতএব বন্ধুত্ব স্থাপন করবেন দেখে শুনে, ভালো বন্ধু, ভালো সাথী, ভালো সঙ্গী আপনি চয়েস করবেন। ভালো সঙ্গী আপনাকে সব সময় ভালো জিনিস শিখাবে, ভালো কাজ শিখাবে, ভালো জায়গায় আপনাকে নিয়ে যাবে, ভালো চিন্তাধারা আপনাকে দিবে। আর খারাপ বন্ধু আপনাকে সব সময় খারাপ চিন্তা দিবে, খারাপ জায়গায় আপনাকে নিয়ে যেতে পারে, আপনার ইহকাল পরকাল নষ্ট করতে পারে। ওই জন্য ভালো বন্ধু আর খারাপ বন্ধুর উদাহরণ দেখেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কীভাবে দিয়েছেন। বুখারি পড়বেন, বুখারির 5534 নম্বর একটি হাদিস আছে। আবু মুসা আল আশারি রাজিয়াল্লাহ তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রসুল বলেছেন কি দেখেন, ইন্নামা মাসালুল জালিসি সালিহি ওয়া জালিসি সুই, খারাপ বন্ধু আর ভালো বন্ধুর উদাহরণ কীরকম। ইন্নামা মাসালুল জালিসি সালিহি ওয়া জালিসি সু, খারাপ বন্ধু আর ভালো বন্ধুর মিসাল যেমন কাহামিলিল মিসকি ও নাফিকিল কিরে। উদাহরণ দিচ্ছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভালো বন্ধু যেমন কস্তুরী বহনকারী আতরওয়ালা, কস্তুরী বহনকারী আতরওয়ালা, যারা আতর বিক্রি করে তার কাছ থেকে আপনি আতর পাবেন। আচ্ছা, তো আতর বিক্রিকারী আর একটা হচ্ছে কি যারা হাঁপুড়ে ফুঁক দেয়, অর্থাৎ কামার, লোহা লাকড়ি নিয়ে যারা ব্যবসা করে, হ্যাঁ, আগুন দিয়ে তাকে নিভায়, তাকে জ্বালায়, আবার কি বলে আপনাকে হাতুড়ির বাড়ি মারে। তো এই দুটো মিসাল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যে ভালো বন্ধু হচ্ছে ওই রকম আতরওয়ালার মতন, যেই আতরওয়ালার কাছে গেলে হয় আপনাকে আতর একটা গিফট দিবে, দেখবেন আতরওয়ালার কাছে যাবেন একটা দেয় কি না, হ্যাঁ সঙ্গে দেখো, হয় আপনাকে আতর গিফট দিবে, না হয় আপনি তার কাছ থেকে আতর কিনলেন, না হয় আপনি তার কাছ থেকে বসলেন। এই তিন ক্ষেত্রেই আপনি তার কাছ থেকে সুবাস পাবেন। আতর আপনাকে একটু হাদিয়া দিল, সেখান থেকে আপনি সুবাস পাবেন, সুঘ্রাণ পাবেন। আপনি তার কাছ থেকে আতর কিনলেন, সে আতর থেকেও আপনি সুবাস সুঘ্রাণ পাবেন। আপনি কিনলেন না, আপনি লাগালেন না, কিন্তু তার কাছ থেকে যখন আপনি বসবেন, তার কাছে যখন আপনি বসবেন, সেই আতরের সুঘ্রাণ আপনি পাবেন। ওইটাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাহামিলুল মিসকি ইম্মা আইয়ুহদিকা ওয়া ইম্মা আন তাতবাকা ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহাতান তাইয়িবাতান। হয় আপনাকে হাদিয়া দিবে, না হয় আপনি কিনবেন, না হয় ভালো সেন্ট আপনি পাবেন। ওয়ানাফিকুল কির, আর ওই কামার, যারা ওই লোহা গরম করে লোহাতে আবার হাতুড়ে মারে, সেখান থেকে আপনার কত কিছু তৈরি করে, তার কাছে গেলে আপনি কি পাবেন? ইম্মা আইয়ুহরিকা সিয়াবাকা, হয় আপনি তার কাছে গেলে নতুন কাপড় নিয়ে যান, হয় আপনার কাপড়ে ওই আগুনের ছটা আসবে, কাপড় পুড়ে যাবে। ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহাতান মিন, কিংবা তার কাছ থেকে আপনি খারাপ ঘ্রাণ পাবেন। সব সময় সে 24 ঘন্টা সে আগুনের পাশে বসে আছে, কাজ করছে, কাজ করেই যাচ্ছে, তার কাছ থেকে আপনি সুঘ্রাণ পাবেন না। তো দুই মিসাল, দুই উদাহরণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন, ভালো বন্ধু আর খারাপ বন্ধু। ভালো বন্ধুর কাছে আপনি সব সময় ভালো জিনিস পাবেন, আর খারাপ বন্ধুর কাছে আপনি খারাপ জিনিস পাবেন। খারাপ বন্ধু আপনার ইমান নষ্ট করতে পারে, খারাপ বন্ধু আপনাকে বেনামাজি বানিয়ে দিতে পারে। আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন আর একটা বন্ধুত্ব স্থাপন করেছেন, বন্ধু বানিয়েছেন এক বেনামাজিকে। এখন আপনি এক রুমে বসে আছেন, বাসায় বসে আছেন, আজান হয়েছে, কিন্তু শয়তান তাকে মেহনত করবে না, তার কাছে যাবে না, সে তো নামাজ পড়ে না। শয়তান কিন্তু আপনার কাছে মেহনত করবে। সেই খারাপ বন্ধু বলবে, আরে আজান তো হলো হলো, একটু পড়ে যাবি, একটু বস, না হলে এই জোহরের নামাজ আসরের সময় পড়ে নিবি, আরে কাজা করে নিবি, কী সমস্যা আছে। আর শয়তান ওইদিকে আপনাকে ওই রঙিন জিনিস দেখাবে। আস্তে আস্তে আপনি কি করবেন, ঠিক আছে একটু বসি, বসতে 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 আপনি নামাজটাকেই কাজা করে দিলেন। তাহলে দেখেন, খারাপ বন্ধু আপনার দিনও নষ্ট করছে, দুনিয়াও নষ্ট করছে। আর ভালো বন্ধু হলে, আরে আজান হয়েছে চলো, আপনার বলার আগে সেই ভালো বন্ধু আপনাকে মসজিদ নিয়ে চলে আসবে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, সব জায়গাতে আপনি যখন চয়েস করবেন দিনকে সামনে রাখবেন। এমনকি দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস আছে, আমরা বিবাহের ব্যাপারে শুনে থাকি যে চারটি জিনিস দেখে বিয়ে করা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে তুনকাহুল মারআতু লি আরবা। এখানে আবার অনেকেই তর্জমা করে দেয় যে চারটি জিনিস দেখে বিয়ে করো না, চারটি জিনিস থেকে বিয়ে করা হয় সমাজে। কি জিনিস দেখে? লে মালিহা, তার কত মালটাল আছে, ওলে হাসাবিহা, তার মানে বংশ কেমন, ওলে জামালিহা, তার সৌন্দর্য কেমন, ওলে দিন ইহা, তার দিন কেমন। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাজফার বেজাত দিন, তুমি দিনটাকে তারজিহ দিবে, দিনটাকে দেখবে যে তার দিন কেমন রয়েছে। সৌন্দর্য দেখলে কিন্তু দিন দেখলে না, তোমাকে পস্তাইতে হবে। হ্যাঁ, তো আপনি যেই মহিলার সাথে সহচর্চায় থাকবেন, যার সাথে আপনি জীবন কাটাবেন, সেখানেও আপনাকে দিন দেখতে হবে যে তার ভেতরে দিন আছে কি না। সৌন্দর্য দেখে আপনি তো প্রেমে পড়ে গেলেন, পাগল হয়ে গেলেন যে একেই বিয়ে করতে হবে। বিয়ে করার পরে তারপরে আপনি জ্বালা বুঝছেন। আর আপনি যদি দিনও দেখতেন সেই সাথে সাথে যাতে দিন আছে কি না, তাহলে সহচর্চাটা ভালো হতো, জীবন সঙ্গীটা ভালো হতো। তো যে কোনো সঙ্গী, জীবন সঙ্গী হোক বা কি বলে আপনি এখানে আছেন, বন্ধু বান্ধব হোক, সাদিক হোক, এগুলো আপনাকে অবশ্যই দিন দেখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দেখেন, রসুল বলেছেন লা তুসাহিব ইল্লা মুমিনান, যে মুমিনদের সহচর্চায় থাকো, তাছাড়া অন্য কারো সহচর্চায় থেকো না। ওয়ালা ইয়াকুলু তুআমাকা ইল্লা তাকি, আর তোমার খানা, তোমার খাবার শুধুমাত্র মুমিনরাই যেন খায়। আপনি, আপনার কাছে টাকা রয়েছে, আপনি দাওয়াত দিয়েছেন যে ইসলামকে ভালোবাসে না, আপনি দাওয়াত দিয়েছেন যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি দাওয়াত দিয়েছেন যে কি বলে আপনার ইমানকে নষ্ট করতে পারে, এই করে সেই করে, তাকে আপনি দাওয়াত দিয়েছেন। আর আপনার বাড়ির সাইডে, বাসার সাইডে ইমানি ব্যক্তি রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি রয়েছে, তাকে আপনি দাওয়াত দেন নাই। রসুল বলেছেন ওয়ালা তুসাহিব ইল্লা মুমিনান, মমিনদের সহচর্চায় থাকবে, আর তোমার খাবার, তোমার খাদ্য যেন মমিনরাই খায়, অন্য কেউ না খায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দেখুন, রসুল বলেছেন আর রাজুল আলা দীন খালিলিহি, আর রাজুলু মানুষ তার বন্ধুর দিনের ওপরে হয়, মানুষ তার বন্ধুর দিনের ওপরে হয়। ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিলুহু, অতএব তোমাদের মধ্যে দেখা উচিত যে কার সাথে বন্ধুত্ব স্থাপন করছে।
এই বন্ধুর সাথে আপনার হাসর নাসর হবে। এটাই বলছেন আর রাজুল আলা দিন খালিলিহি, বন্ধু তার দিনের, তার অপর বন্ধুর দিনের ওপরে হয়। অতএব আপনি কার সাথে বন্ধুত্ব স্থাপন করছেন দেখতে হবে, কেননা তার সাথে আপনার হাসর নাসর হবে, তার সাথেই আপনার কিয়ামতের দিনে দেখা হবে। অতএব আপনি কি চান ওই এক বেনামাজি ব্যক্তির সাথে আমার কিয়ামতের দিনে দেখা হোক, সে আমার সাথে থাকুক, সে আমার কাছে থাকুক? কখনোই আপনি চাইবেন না। অতএব বন্ধুত্ব স্থাপন করবেন দেখে শুনে, ভালো ব্যক্তিকে, পরহেজগার ব্যক্তিকে, মুসলমান আপনার মমিন ব্যক্তিকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন। লাস্ট আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। তবে হ্যাঁ, মধ্যম পন্থা অবলম্বন করবেন বন্ধুত্ব স্থাপন ক্ষেত্রে। এমন হঠাৎ এমন বন্ধুত্ব বাড়িয়ে দিলেন, একবার হয়তো কোনো একটা সময়ে তার সাথে মন কষাকষি হয়ে গেল, তখন আপনাকে দুঃখ লাগবে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো বিষয়ে মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছেন। মানে কি, যে একবারে গাড়াগাড়ি লয় আর একবারে ছাড়াছাড়ি লয়। আহাবিব হাবিবাকা হাউনাম্মা আসা আন ইয়াকুনা বাগীদাকা ইয়াওমাম্মা, যে বন্ধুত্ব যখন স্থাপন করবে বেশি একবারে গভীরভাবে নয়, কেননা একদিন সে তোমার শত্রু হতে পারে। আর কারো ওয়াবগিদ বাগীদাকা হাউনাম্মা আসা আন ইয়াকুনা হাবিবান ইয়াওমাম্মা, আর কারোর সাথে যখন শত্রুতা করবে গভীরভাবে করো না, কেননা তার সাথে আবার আস্তে আস্তে কোনো সময় ভাব হতে পারে, ভালোবাসা হতে পারে, বন্ধুত্ব হতে পারে। ওতে মধ্যম পন্থা অবলম্বন করবেন, বাড়াবাড়ি করবেন না। তো আজকে সারমর্ম ছিল যে আপনি কার সাথে বন্ধুত্ব স্থাপন করছেন, কে আপনার সাদিক, কে আপনার বন্ধু, এটা আপনি ভালো করে চিনে রাখবেন, ভালো করে জেনে রাখবেন যে আমি যার সাথে বন্ধুত্ব স্থাপন করেছি সে কেমন লোক, সে পারফেক্ট কিনা দিনের হিসাবে। যদি দিনের হিসাবে পারফেক্ট হয় তার সাথে আপনি সঙ্গী হন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং ভালো সঙ্গী আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা বানান, খারাপ সঙ্গী হতে আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা বাঁচিয়ে রাখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।